রাতের বেলায় যদি এত সুন্দর ফুল ফুটে থাকে তাহলে কি রাতের বেলা ছাদে না এসে থাকা যায়? যদিও রাতের বেলা আমি ছাদে আসতে ভয় পাই, তারপরেও আজ আমি চলে এসেছি ভয়কে পাশে সরিয়ে রেখে। এত সুন্দর, একে তোমার সাদা কালার পছন্দ, সাদা কালারের যে কোনো ফুল পছন্দ, তারপরে এত সুন্দর কারুকাজ আর এত বড় বড় ফুলগুলো নিজের চোখে না দেখলে জীবনটাই বৃথা। এজন্য চলে এসেছি ছাদে। গতকালও অনেকগুলো ফুটেছিল, আজও অনেক অনেকগুলো ফুটেছে, তাই দেখার জন্য, স্বচক্ষে দেখার জন্য চলে আসলাম ছাদে। আর ও হ্যাঁ, অনেকেই জিজ্ঞেস করেছে যে আপু তোমার বাগানে এত এত ড্রাগন হয়, এত এত ফুল হয় একসাথে, কি করে হয়, কি খাবার দাও? আসলে ফুল আসার টাইমে আমি টোটালি কোনো খাবার ড্রাগনে ব্যবহার করি না। আমি অনলি মাত্র বছরে একবার ড্রাগনে খাবার দিই। যদি অতিরিক্ত খাবার দেওয়া হয় তাহলে ওরা নতুন নতুন ব্রাঞ্চ বের করে, নতুন নতুন কুশি বের করে, এতে ফুল কম হয়, ফুল কম হলে ফলও কম হবে, এটাই স্বাভাবিক ব্যাপার। আর আমি কোনো পরাগায়ন করি না, আল্লাহর রহমতে এমনিতেই ফল হয় সব।